নমস্কার বন্ধুরা, শ্রীলঙ্কার বিরুদ্ধে প্রথম T20 ম্যাচে দুর্ধর্ষ জয় ছিনিয়ে নিল ভারত। একশো সত্তর রানে অল আউট শ্রীলঙ্কা। বিশ্বকাপ জয়ের পরই T20 থেকে অবসর নিয়েছিলেন রোহিত শর্মা ও বিরাট কোহলি। টিম ইন্ডিয়ার বাটন এখন নতুনদের হাতে, নেতৃত্বের আর্মব্যান্ড উঠেছে সূর্যকুমার যাদবের হাতে। ইতিমধ্যে বদল এসেছে কোচিংয়েও। দ্রাবিড় যুগ শেষ হয়ে যাওয়ার পর ভারতীয় cricket এ শুরু হয়েছে গৌতম গম্ভীরের আমল। আর সেই দিকেই নজর ছিল দেশের cricket প্রেমীদের। শ্রীলঙ্কার বিরুদ্ধে কিভাবে অভিযান শুরু করে গম্ভীর বাহিনী, আর সেখানে সহজ জয়ই অপেক্ষা করছিল সূর্যকুমারদের জন্য। T20 সিরিজের প্রথম ম্যাচে তেতাল্লিশ রানে শ্রীলঙ্কাকে হারালো টিম ইন্ডিয়া। এদিন টসে জিতে প্রথম বল করার সিদ্ধান্ত নেয় শ্রীলঙ্কার অধিনায়ক চরিত আসালঙ্কা। কিন্তু শুভমান ও যশস্বীদের দাপটে সেই সিদ্ধান্ত যে এভাবে বুমেরাং হয়ে যাবে তা বোধহয় তিনি ভাবতেই পারেননি। ভারতের দুই ওপেনার ভাবাসিদ্ধ মারকুটে ভঙ্গিমাতেই ইনিংস শুরু করেন। পাঁচ ওভারে পৌঁছে যায় সত্তর রানের কাছাকাছি টিম ইন্ডিয়া। যদিও তারপর দুই ওভারে আউট হয়ে যায় পরপর দুই তারকা। তার মধ্যে শুভমান করেন ষোলো বলে চৌত্রিশ এবং যশস্বী করেন একুশ বলে চল্লিশ। কিন্তু তারপরেও রানের গতি থামেনি। নেপথ্যে সূর্যকুমার যাদবের অধিনায়কোচিত ইনিংস। মাত্র ছাব্বিশ বলে আটান্ন রান করে যান তিনি। তাকে যোগ্য সঙ্গ দেয় ঋষভ পন্থ। মাত্র এক রানের জন্য তার হাফ সেঞ্চুরি অধরা থেকে যায়। যদিও তারপর রানের গতি কিছুটা পড়ে যায়। হার্দিক পান্ডিয়া, রিঙ্কু সিং, রিয়ান পরাগ কারোরই ব্যাটে সেভাবে চলেনি। শেষ পর্যন্ত দুশো তেরো রানে থেমে যায় ভারতীয় ইনিংস। জবাবে ব্যাট হাতে নেমে শুরুটা খারাপ করেনি শ্রীলঙ্কাও। কুশল মেন্ডিস ও পাথুম নিশঙ্কা জুটি ধীরে ধীরে দলকে জয়ের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন। মারকুটে ব্যাটিংয়ে তারাও প্রথম ছ ওভারে ষাট রান তুলে ফেলে। দুজনের সামনে কিছুটা অসহায় দেখাচ্ছিল মোহাম্মদ সিরাজ ও অক্ষর প্যাটেলদের। তবে নবম ওভারের চতুর্থ বলে কুশল মেন্ডিসকে পঁয়তাল্লিশ রানে আউট করেন আর্শদীপ সিং। এরপর পনেরোতম ওভারের প্রথম বলে পাথুমকে উনআশি রানে তুলে নেয় অক্ষর প্যাটেল। এরপরই ভারতীয় বোলাররা যেন আগুন ঝরাতে শুরু করে মাঠে। দুই ওপেনার আউট হওয়ার পর আর সেইভাবে কেউ দাঁড়াতেই পারেননি শ্রীলঙ্কার ব্যাটাররা। বাকি পাঁচ ওভারে তাসের ঘরের মতো ভেঙে পড়তে দেখা যায় শ্রীলঙ্কাকে। মাত্র উনিশ দশমিক দুই ওভারেই গুটিয়ে যায় শ্রীলঙ্কা। দুশো চোদ্দো রানের জবাবে মাত্র একশো সত্তর রানে অল আউট হয়ে যায় প্রতিপক্ষ। ভারতের হয়ে তিনটে উইকেট নেয় রিয়ান পরাগ, আর্শদীপ ও অক্ষর প্যাটেল দুটি করে উইকেট এবং সিরাজ ও রবি বিষ্ণোই একটি করে উইকেট নেয়। বন্ধুরা, বাংলায় cricket এর যাবতীয় খবরাখবর পেতে আমাদের crick bangla ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।